প্রতিনিয়তই রাজ্য থেকে গাঁজা পাচার হচ্ছে বহিরাজ্যে। তাতে এখন রাজ্যের যুবকদের পাশাপাশি বহিরাজ্যের যুবকরাও জড়িত। গাঁজা পাচারকারীরা এখন নিরাপদ করিডোর হিসেবে যোগেন্দ্রনগর রেল স্টেশনকে ব্যবহার করছে। এখানে নেই রেল পুলিশ, স্টেশনটির অবস্থাও বেহাল, জলের সুব্যবস্থাটুকুও নেই। পরিকাঠামোগত ত্রুটির কারণে ধুঁকছে রাজধানীর সবচাইতে কাছের স্টেশনটি। স্টেশনের এই বেহাল অবস্থার সুযোগ নিচ্ছে গাঁজা পাচারকারীরা। এরা আগরতলা স্টেশন থেকে রেলে না ওঠে যোগেন্দ্রনগর স্টেশন থেকে রেলে উঠছে। এখানে একটি দালাল চক্র কাজ করছে বলে অভিযোগ। ওই দালালদের উৎকোচ না দিলে পুলিশে ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। বুধবার সকালে 10 কেজি গাঁজা সহ বিহারের দুই যুবককে আটক করে পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃতরা হলো আমির সিং ও ভিপি সিং কুমার। তাদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ওসি সুব্রত দেবনাথ। ধৃতরা কার কাছ থেকে গাঁজা নিয়ে কোথায় বিক্রি করার উদ্দেশ্যে ছিল, এই গাঁজা পাচার চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা জানার চেষ্টা করছে পুলিশ। ওসি জানিয়েছে, উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য কম করেও 50,000 টাকা হবে।
নর্মালি যখন রেল যোগেন্দ্রনগর রেল স্টেশনে, হ্যাঁ, যাতায়াত করে, স্টেশন করে, তখন আমরা নর্মালি একটা আমাদের স্টাফ রাখি সার্চ ওয়াচ করার জন্য, হ্যাঁ, প্যাসেঞ্জার আপ ডাউন এটা একটা মনিটর। তো আজকেও আমাদের যে শিলচরগামী যে রেলটা, যেটা 11:15টার সময় যোগেন্দ্রনগর, মাদারঘাট থেকে স্টার্ট হয়, যোগেন্দ্রনগর 11:15টার সময় ইয়ে আসে। তো সেই সময় আমাদের রেল স্টেশনের বাইরের দিকে আমাদের স্টাফ অফিসার ছিল, তো আমাদের পুলিশ অফিসার ছিল, <coughs> ওসি কলেজ ছিল শ্যামল দেবনাথ এবং আমার থানা ইন্সপেক্টর বিকাশ দেববর্মা। তো ওদের চোখে পড়ে যে দুটো বিহারি লোক দুটো লাগেজ নিয়ে ইতস্তত ঘোরাঘুরি করছে, তাই আমাদের ডাউট হয়। সাথে সাথে ওদের দুজনকে ডিটেন করা হয় এবং ওদের লাগেজ চেক করে দেখা যাচ্ছে যে চারটা গাঁজার প্যাকেট ছিল। তারপরে ওয়ে মেশিনে ওজন করে দেখেছে 10 কেজি গাঁজা ছিল এবং তাদেরকে সেই গাঁজা সিজ হয়েছে এবং ওরা দুজনেই অ্যারেস্ট হয়েছে এবং আমরা specific NDPS case নিচ্ছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলবে এখন এবং আগামীকালকে ওদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো।
এই গাঁজার মূল্যগুলো কত অ্যাপ্রক্স?
দেখেন, 10 কেজি গাঁজার আনুমানিক মূল্য, হ্যাঁ, 50,000 মতো হবে।
তাদের নামগুলো?
ঠিক আছে।
নামগুলো বলেন।
তারা দুজন বিহারি, একজন হলো আমির সিং, আরেকজন হলো বিভীষণ কুমার। তারা পাটনার উদ্দেশ্যে যাচ্ছিল। একজনে বললো কাটিয়া জেলা, একজন বললো বেগুসরাই তাদের বাড়ি বলেছিল।